সামাজিক জীবন, আসসালামু আলাইকুম। সামাজিক জীবন, প্লিজ লাইকটা ডান করে দেন। আপনি কেমন আছেন? কোত্থেকে বলছেন? সামাজিক জীবন কোত্থেকে বলছেন? লাইকটা একটু ডান করে দেন। হ্যাঁ, thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনার বাড়ি কোথায়? একটু আগে আপনার নতুন বন্ধু হলাম, কেমন আছেন আপু? ও আপু, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি বন্ধু হয়েছেন, আপনাকে অবশ্যই আমি সময় দেব আপু, অবশ্যই। কখন লাইভে আসেন বলবেন। আমার যে বন্ধু হয় আমি টাইমটা ঠিক ফাঁকা করে নিই আপু। আমার বাড়ি অনেক দূরে আপু। অনেক দূরে বলতে কোথায় আপু?
আপু কত দূরে আপু? আপনি আমার বন্ধু করে নিয়েছেন, আমিও আপনাকেও বন্ধু করে নেব। নোয়াখালী বাংলাদেশ। ও নোয়াখালী বাংলাদেশ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের অনেক ভাই বোনেরা বেশি আমাদের বন্ধু। আমার বাড়ি ইন্ডিয়াতে, মানে কলকাতায় বাড়ি। সায়েন্স সিটি, সায়েন্স সিটি থেকে একটু মানে 30-40 মিনিটের দূরত্ব। আপু রান্না হয়ে গেছে? সামাজিক আপু রান্না হয়ে গেছে? আপু আপনার নাম কি? হ্যাঁ আপু রান্না হয়েছে। আপু আপনার নামটা কি একটু বলুন? হ্যাঁ আপু আমার নাম শিমু। ও অনেক ভালো সুন্দর নাম তো, শিমু নাম, অনেক সুন্দর নামটা। আপু এইমাত্র আসলাম লাইভে, কথা বলতে বলতে আমার একটা এমার্জেন্সি ফোন এসে গেছিলো, ওই জন্য ফোনে কথা বলতে গিয়ে দেরি হয়ে গেছে। আপু কিছু করা হয় বাড়িতে, কোনো কাজ করা হয় ঘরের কাজ ছাড়া? আমার আর এক কোন আপু বা ভাইজান এসছেন, প্লিজ লাইকটা দান করে দেবেন আর জানান আসসালামু আলাইকুম, সঙ্গে থাকেন। সত্যি আমাদের জীবনটা কি হচ্ছে আপু। সামাজিক আপু কখন লাইভে আসেন, কখন আপনি কখন লাইভে আসেন? আপু আপনি কখন লাইভে আসেন?
যারা আমার বন্ধু আপু, আমি তার লাইভে জয়েন্ট হই, তাদের ভিডিও দেখি। ও আচ্ছা আপু, তা মানে লাইভ করেন না এখন? আপু এখনো লাইভ করা শুরু করেননি? হ্যাঁ অবশ্যই তো, আমরা তো বন্ধু না হলে হবে না তো, আমরা তো মানে সবাইকে আমাদের বন্ধু করতে হবে তো। যারা যারা আমাকে বন্ধু করবে আমিও তাদেরকে বন্ধু করব তো। আমি লাইভ করি না, লাইভ করি না, আমার সাবস্ক্রাইব কম। ও আচ্ছা, কত সাবস্ক্রাইব হয়েছে আপু? আপু বন্ধু করেছেন, এবার থেকে দেখবেন মানে আপনার ভিডিওতে সবটাই কমেন্ট পাবেন আমার। আমি সব ভিডিওগুলো আপনাকে দেখব, সমস্ত ভিডিওটা আমি দেখব, সবটাই গিয়ে কমেন্ট করব, লাইক করব, ঠিক আছে? আর যে ভিডিওটাই ছাড়বেন আমি সেই চ্যানেলে ঢুকে যাব আপনার। আপু আমার নাম হচ্ছে Serina, Serina, Serina আপু বললেই হবে। আপু কি রান্না হয়েছে আজকে? আপু কি রান্না হলো আজকে আপনার? সামাজিক শিমু আপু কি রান্না হলো আপনার? কি রান্না হয়েছে?
ও আচ্ছা, বুঝতে পেরেছি যেটা লিখেছেন, ঠিক আছে। তো অনেকটাই হয়ে গেছে, আর বেশি বাকি নেই। আপু, আপনি মুসলমান তো? হ্যাঁ, আমি মুসলমান। আমার রান্না দেখলে বুঝতে পারবে, গিয়ে রান্না দেখবে। আমি মুসলমান আপু। শিমু আপু, আমি মুসলমান। আপনি? আপনি কি আপু? আপু, আমি একটু অসুস্থ, অসুস্থ হলে কি হবে, আমি সবার লাইভে জয়েন করি, ভিডিও দেখি। <laughs> আমরা দোয়া করছি, আমি দোয়া করছি তুমি অসুস্থ হবে না, বুঝলে শিমু? শিমু, তুমি অসুস্থ হবে না। তোমার বয়স কত শিমু? বয়সটা বলো, আমার থেকে ছোট না বড় দেখি। ছেলে মেয়ে কটা? শিমু আপুর ছেলে মেয়ে কটা? আপু, কমেন্ট যেতে আমার কাছে দেরি হচ্ছে কেন আপু? কমেন্ট যেতে দেরি হচ্ছে কেন? আপু, কেন দেরি হচ্ছে কেন? আমি তো জানি না আপু, রাগ করবেন না। আমি আপনার নতুন বন্ধু, তাই দেখলাম আপনি লাইক করছেন, তাই জয়েন্ট করলাম। কেন আপু, বন্ধু হলে বন্ধুকে ছেড়ে কেউ চলে যায় বলো? বন্ধুর পাশে তো দাঁড়ানো উচিত। আর তুমি নূতন বন্ধু, মানে নূতন বন্ধুর পাশে না জানলে আমার সম্বন্ধেও তুমি জানতে পারবে না, আমিও তোমার সম্বন্ধে কিছু জানতে পারবো না।
তুমি যখন বন্ধু হয়ে আমার পাশে সরবক্ষণ থাকবে, আমারও তো উচিত হবে তোমার পাশে সবসময় থাকার। সব সময় বন্ধু হিসেবে পাশে পাবে, দেখবে। বন্ধু করেছো মানে তোমাকে আমি সব সময় তোমার পাশে থাকবো। আমার কোন ভাই বোনেরা আসছে আর যাচ্ছে, আসছে যাচ্ছে। আমার ছেলে মেয়ে দুজন। ও আপু, আমারও দুটো ছেলে মেয়ে। আপু, আমারও দুটো ছেলে মেয়ে। আর দুটো ছেলে মেয়ে। হাজবেন্ড কি করে আপু? বর কি করে? আপু, আপনি সব সময় লাইভ করেন? হ্যাঁ, আমি সব সময় লাইভ করি। আমি সবসময় লাইভ করি। করি মানে করছি আর কি। কালকে তো রাত 1টা 2টো পর্যন্ত লাইভে ছিলাম। শিমু, শিমু, কাল রাত 2টো পর্যন্ত লাইভে ছিলাম। মানে তাও বাধ্য হয়ে, সবাই ছিল জয়েন্ট, তাও আমি কেটে দিয়েছিলাম। ঘুম পাচ্ছিল বিশাল, কি করব। খাওয়া নেই, দাওয়া নেই, ঘুম নেই, নিদ্রা নেই, এরকম একটা অবস্থা আমাদের। শিমু আপু, কি রান্না হয়েছে আজকে? আপু, আমি মুসলমান, আমাদের এদিকে আজান হচ্ছে। ও, আমার এখানেও আজান দিল তো। আপু, শুনতে পেয়েছেন? আমার এখানে আজান হয়েছে। আমার এখানেও আজান দিয়েছে এক্ষুনি। আপু, কি রান্না হয়েছে আজকে?
আপু, তুমি অনেক ভালো। শিমু আপু কোথায় গেলেন? শিমু আপু। আপু, সবাইকে একটু বলে দেবেন নতুন বন্ধুদেরকে আমাকে সাপোর্ট করার জন্য। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই আপু, আমি বলে দেব। আর কিভাবে কাজ করবেন সেটাও আমি বলে দেব। অবশ্যই শিমু, বলে দেব। শিমু, অবশ্যই বলে দেবো। আজকে কি রান্না হলো শিমু? আপু, আপনার কাছে আমার মেসেজ যেতে অনেক দেরি হচ্ছে। কেন গো, দেরি হচ্ছে কেন এত? কি কারণ কি? নেটওয়ার্কের সমস্যা হচ্ছে নাকি?
আসসালামু আলাইকুম। অনেক বন্ধুরা জয়েন্ট হয়েছেন, প্লিজ একটু কমেন্টস করুন, না হলে কিছুই বুঝতে পারবো না, জানতে পারবো না। আর লাইক করে ডান করে দিন। এলভিতে জয়েন হয়ে যান, এলভিতে জয়েন হয়ে যান, প্লিজ এলভিতে জয়েন্ট হয়ে যান। নেটওয়ার্কের সমস্যা হচ্ছে নাকি? আপু আল্লাহ যদি সহায় থাকে এগিয়ে যাব, দোয়া করবেন। সবার কাছে না তো হয়ে সাবস্ক্রাইবার বলি, বন্ধু হতে বলি, কিন্তু বড় ইউটিউবাররা তারা কত কথা বলে। ও না না, কোনো অসুবিধে নেই শিমু, কোনো অসুবিধে নেই। যে যে কথাই বলুক না কেন, তোমার কাজে তুমি এগিয়ে যাবে, তোমার কাজে তুমি এগিয়ে যাবে। তুমি ঠিক মতন ভিডিও ছাড়বে, ঠিক মতন কাজ করবে, দেখবে তুমিও পারবে, সবাই পারবে। আমার কোন আফু ভাইরা এসছেন, প্লিজ জয়েন্ট হয়ে যান। আপু বড় বড় চ্যানেলগুলো কি বলেন তো, আপনি তো বললেন ওই কথাটা, কিন্তু ওরা মানে প্রচুর SMS আসে তো, কমেন্টস আসে তো, ওরা অতটা খেয়াল করে না। আপনি চেষ্টা করবেন আপনি যে লেভেলে সেই লেভেলের বা আমাদের মতন মাঝামাঝি যারা আছে তাদেরকে দেওয়ার, দেখবেন ভালোবাসা ফেরত পেয়ে যাবেন।
আর মানে খুব শতকরা এক দুজন হয়তো মানে খুব তাড়াতাড়ি সফল হয়, না তো এটারও একটা সময়ের ব্যাপার আছে। যেরকম একটা পড়াশুনো করতে গেলে 1 বছর 2 বছর একটা কোর্স করতে হয়, তারপরে একটা জায়গায় পজিশানে পৌঁছায়, তো এটাও এরকম। মানে একটা সময়, ওদের একটা সময়েরও নির্ধারিত থাকে, সেইভাবে তুমি কাজ করলে তোমার কাজটা যদি ভালো হয়, সবার কাছে পৌঁছয়, অবশ্যই তুমি ডেভেলপ হতে পারবে। আপনি কয়টা বাজে লাইভ করেন আমি জানাবেন। আমি তো কালকে এসেছিলাম 1টার দিকে, তা 1টা 1:30টার দিকে, তখন এসে আমার খুব ভালো লেগেছিল, বেশ অনেক বন্ধু হয়েছিল। এখন তো সব বন্ধুরা অন্য অন্য এতে জয়েন্ট হয়ে আছে, আমার যে বন্ধুগুলো, ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি এসে সমস্যা হচ্ছে। কিন্তু আশা করি আমি সব থেকে বেটার হবে 2টো থেকে 3টে পর্যন্ত থাকলে আমার ভালো হবে আমার মনে হচ্ছে। 2টো থেকে যেহেতু সে বন্ধুগুলো সবাই এখন মানে সবাই লাইভ করছে, আমার যেসব পরিচিত বন্ধুগুলো। আর আমি যদি 2টো থেকে করি সব থেকে ভালো হবে। আর রাত 8টায় অবশ্যই আসি, রাত 8টায় লাইভে আসি, আবার 10টায় আসি। 11টা, 11টা, রাত 11টা, আবার 8টায় আসি। আফু, আপনি কি আছেন? আফু, শিমু আফু আছেন? শিমু আফু, শিমু আফু আসেন?